অগ্নিমূল্য বাজার দর, আর সেই অগ্নিমূল্য বাজার দরকে কন্ট্রোল করার জন্য সুপ্রিম লিডারের সুপ্রিম নির্দেশ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু থেকে তিন দিন আগেই নবান্নতে বৈঠক করে সকল আধিকারিকদের, জেলা পরিষদদের, পৌরসভার আধিকারিকদের, সকল জায়গায় বিভিন্ন জায়গায় ডিএমদের সকলকেই নির্দেশ দিয়েছেন জায়গায় জায়গায় অভিযান চালাতে এবং অগ্নিমূল্য যে বাজার দর চলছে, বিভিন্ন শাক সবজি কিনতে যে মানুষের, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে, সেটা কন্ট্রোল করার জন্য অভিযান চালিয়ে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নির্দেশ পালনে স্বয়ং বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার আজকে তার বিশেষ নেতৃত্বে এবং উদ্যোগে ডিএম কে সঙ্গে নিয়ে একটা ন্যায্য মূল্যের বাজার বসিয়েছিলেন, যে ন্যায্য মূল্যের বাজারে অত্যন্ত সুলভ দামে সমস্ত শাকসবজি পেয়েছেন সাধারণ মানুষ, সাধারণ বর্ধমান জেলার বাসিন্দারা। আর এর যে একটা প্রক্রিয়া সেটা আগামী দিনেও চলবে, সেটা জেলা পরিষদ সূত্র থেকে জানা যাচ্ছে। এবং এই যে একটা বিশেষ ধরনের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই নির্দেশে যে আপামর জনতার কিছুটা হলেও এত অগ্নিমূল্য, এত অগ্নি বাজারের যে এত আগুন বাজার, সেটা থেকে কিছুটা হলেও সাধারণ মানুষ আপাতত কিছুদিনের জন্য রিলিফ পেলেও পেতে পারে। কিন্তু এই বাজার দর এত বাড়ে কেন? এই বাজার দর বাড়ার পেছনে কারণ হচ্ছে বিভিন্ন অসাধু ব্যবসায়ী, তারা প্রচুর জিনিস সিজনে মজুত করে রেখে দেয় কোল্ড স্টোরেজে, এবং যখন সেই জিনিসের আকাল পড়ে তারা কোল্ড স্টোর থেকে বেশি দামে বিক্রি করে বাজারে ছাড়ে এবং এই মুনাফাটা নেওয়ার চেষ্টা করে সেই অসাধু ব্যবসায়ীরা। আর তার জন্য সাধারণ মানুষ নাজেহাল। সবজি চাষ হচ্ছে, সবজি ঠিক মতো আসছে, তবুও কোল্ড স্টোরেজে রেখে তাকে ইচ্ছাকৃত বাজারে যাতে না পৌঁছাতে পারে সেটার একটা সবজির টান তৈরি করা এবং পরে সেই সবজিকে বাজারে পাঠিয়ে বেশি দরে বিক্রি করা, এটা হয়ে গেছে অসাধু চক্রের এখন বিশেষ কাজ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার নজর চারিদিকে রয়েছে, বিভিন্ন জায়গায় যে সমস্ত বাজার দর বাড়ছে সমস্ত কিছু রাজ্য সরকারের হাতে কন্ট্রোলে না থাকলেও সবজির যে কালো বাজারি, বিভিন্ন জায়গায় সবজিকে আটকে রেখে মানুষের কাছে বেশি বেশি দাম চাওয়া, সেইগুলোকে অভিযান চালাতে বলেছিলেন তিনি। সেই অভিযান রাজ্য জুড়ে চলছে, সেই অভিযান থেকে বাদ যায়নি বর্ধমান জেলা পরিষদ এবং বর্ধমান জেলা পরিষদের সুদক্ষ কর্মাধ্যক্ষ মাননীয় শ্যামাপ্রসন্ন লোহার। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, শ্যামাপ্রসন্ন লোহার নিজে দাঁড়িয়ে থেকে সবজি সাধারণ মানুষকে ন্যায্য দামে বিক্রি করেছেন। আমি একবার দরগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, স্ক্রিনেও আপনাদের রয়েছে, তবুও একবার বলে দিই। আলু আজকে শ্যামাপ্রসন্ন লোহারের নেতৃত্বে যে জেলা পরিষদ চলছে, সেই জেলা পরিষদ বর্ধমান জেলা পরিষদ বর্ধমানবাসীর জন্য পঁচিশ টাকা কেজি দরে দিয়েছে। যেখানে বাজারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় আলু চলছে, সেই জায়গায় মাত্র পঁচিশ টাকায় জেলা পরিষদের উদ্যোগে সাধারণ বাসিন্দারা এখন আলু পাচ্ছেন। পেঁয়াজ পাচ্ছে তিরিশ টাকা কেজিতে, ঝিঙে পাচ্ছে বত্রিশ টাকা কেজিতে, উচ্ছে পাচ্ছে আটচল্লিশ টাকা কেজিতে, পটল পাচ্ছে কুড়ি টাকা কেজিতে, বেগুন পাচ্ছে আটচল্লিশ টাকা কেজিতে, বরবটি পাচ্ছে চল্লিশ টাকা কেজিতে, ঢেঁড়স পাচ্ছে মাত্র ষোলো টাকা কেজিতে, আর পেঁপে পাচ্ছে কুড়ি টাকা কেজিতে। এই সমস্ত সবজি নিয়েই আজকে জেলা পরিষদের বাজার বসেছিল এবং আগামী দিনেও এই বাজার থাকবে। এবং অভিযান, যে অভিযান বিভিন্ন বাজারে যে অগ্নিমূল্য চলছে সেই অগ্নিমূল্যটাকে কন্ট্রোল করার জন্য জেলা পরিষদের তরফ থেকে অভিযান চলবে, পৌরসভার তরফ থেকে অভিযান চলবে, আহ পুলিশের তরফ থেকে অভিযান চলবে, ডিএম এর তরফ থেকে। অর্থাৎ বলা চলে যে রাজ্য প্রশাসন এবং বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার প্রশাসনের পক্ষ থেকেই কিন্তু এই যে অগ্নিদর মূল্যের যে হাহাকার সেটা কমানোর জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু অসাধু চক্রের যে একটা খপ্পর, সেই খপ্পরে কিন্তু সাধারণ মানুষ বারবার পড়ে যাচ্ছে। কেন যখন কোল্ড স্টোরেজেই এই জিনিসগুলো আটকে থাকছে, এই জিনিসগুলোর উৎপাদনকে ইচ্ছাকৃতভাবে কমিয়ে দেওয়া হচ্ছে, সাপ্লাইকে ইচ্ছাকৃতভাবে কমিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় যদি কোল্ড স্টোরেজে প্রত্যেকটা কোল্ড স্টোরেজে গিয়ে অভিযান চালানো যায়, আশা করি এই প্রক্রিয়াটা মানে এই বাজার দরের যে এতটা উঠে যাওয়া সেটা কিছুটা হলেও কন্ট্রোলে থাকবে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রক্রিয়া চালিয়ে যাবেন এবং চেষ্টা করছেন যে মানুষের পাশে থেকে যতটা পারুক তিনি সহায়তা করার। আজকে পূর্ব বর্ধমান জেলা পরিষদের যে এই উদ্যোগ সেটাকে সত্যি সাধুবাদ জানানোর জন্য এই ভিডিও। যারা দেখছেন সকলে জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ করবেন। আগামী দিনেও এই বাজার কোথায় বসবে না বসবে, জেলা পরিষদের সামনেই এই বাজার বসছে, আগামী দিনেও কবে কোথায় কিভাবে পাওয়া যাবে আপনারা জেলা পরিষদের সামনে থেকে গিয়ে জানতে পারবেন এবং আপনাদের কিছুটা হলেও পকেটে যে টান পড়ছে সেটা কিছুটা কিছুটা হলেও আমি বলবো একেবারেই রাজা হয়ে যাবেন না, কিছুটা হলেও সঞ্চয় হবে। তাই শ্যামাপ্রসন্ন লোহারের এই যে উদ্যোগ, বিশেষ উদ্যোগ, তাকে সত্যি স্যালিউট জানাই এবং সাধুবাদ জানাই। অত্যন্ত সুদক্ষ মানুষ একজন জেলা সভাধিপতি হিসাবে কাজ করছেন। তিনি যেভাবে কাজ করছেন আমরা শুভেচ্ছা জানাই, তিনি আরো সফলভাবে কাজ করুক এবং মানুষের পাশে এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে কাজে লাগিয়ে পাশে থাকবেন, এটাই আশা করি। আজকে চলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।